আপনার এই কাজের এই যে জীবনী শক্তি কোথা থেকে পান?
মায়ের থেকে, আমার মায়ের থেকে,
উমা দেবী। আর ওই মা এবং বাবা কেশব উমা, এই দুজনের নামে উনি চ্যারিটেবল ট্রাস্টটা তৈরি করেছেন। যে ট্রাস্ট, একটা কথা শুনছিলাম কিছুক্ষণ আগে, যে এখান থেকে কিছু ছেলে কলকাতায় খেলতে যেত দুঃখীরামে, তাদের দূরত্বজনিত এবং সময়জনিত কারণে তারা কেউ কেউ পৌঁছতে পারেনি। তখন ইনি সন্তোষবাবু বলেছিলেন, একদিন এমন কাজ কর যে কলকাতা এখানে চলে আসবে। আর সত্যি কলকাতা এখানে এসছে। আজকে কলকাতাকে চেয়ে দেখতে হবে, বাংলাকে চেয়ে দেখতে হবে। এই যে কাজটা আপনি কি কি করেছেন এখানে, আপনার মুখ থেকে শুনতে চাই।
এখানে আমরা প্রথমে একটা ক্লাব খুলি, পল্লী উন্নয়ন সমবায় সমিতি বলে। তার সঙ্গে আরো অন্যান্য ক্লাব যেমন নেতাজি বাণী সংঘ, বাণী মন্দির, এইসব ক্লাব করে কাজ আরম্ভ করি। তার সঙ্গে লাইব্রেরি, সমবায় সমিতি যুক্ত হয়। তারপর মনে হলো যে মা বলতো যে ওই ক্লাব করলে হবে না, স্কুল কলেজ করি, যাতে এখানকার ছেলেরা মানুষ হয়, লেখাপড়া না শিখলে এখানকার উন্নতি হবে না। মায়ের থেকে এই প্রেরণা পেয়ে মনে মনেই করতাম, করবো পরে পরবর্তীকালে। তো আমি স্কুল আরম্ভ ঠিক করেছি 22 বছর বয়সে। তখন থেকে ইট পোড়ানো, জমি দেখা, ঘর করা এবং সেই ক্লাবকে রূপান্তরিত করলাম, সমবায় সমিতিকে রূপান্তরিত করলাম একটা স্কুলে। এবং সেই স্কুলটা যখন অন্য জায়গায় 2 ক্লাস জুনিয়র হাই স্কুল তখন হতো, 5 আর 6। আমাকে ডিআই বললেন, তুমি যেভাবে এগোচ্ছ একসঙ্গে 8 করো, এবং তারপরে উনি বলে দিলেন 8টা হয়ে যাওয়ার পরে এই যে 10 করো, 9 10, 9 10 হলো। এটা পশ্চিমবাংলায় এই নিদর্শন ছিল না। আগে 2 ক্লাস, তারপর 4 ক্লাস, মানে 8 পর্যন্ত, তারপরে 10 ক্লাস হতো। কিন্তু এটা একেবারেই বছরের মধ্যেই 10 ক্লাস স্কুল হাই স্কুল হয়ে গেল। তারপরে কালের গতিতে যা হয়, আরো বেশি করে স্কুল করতে হবে, আরো উদ্যম এলো। সেই উদ্যমের ফলে মাও খুব খুশি, বললো মেয়েদের জন্য স্কুল করলি না, মেয়েদের তো একটা করার দরকার। তা মেয়েদের জন্য একটা স্কুল করলাম।
সেই মেয়েদের স্কুলও চললো, কিন্তু দুটো বাধা আসতে লাগলো। একটা হচ্ছে পলিটিক্যাল বাধা, কারণ যেহেতু তখন কংগ্রেসের রাজত্ব, এখানকার মানুষ মনে করতো যে কংগ্রেস করবে কাজটা, আর ফরওয়ার্ড ব্লকও ভাবতো যে আমরা করবো। এরকম একটা দ্বন্দ্ব ছিল। কিন্তু ওই দ্বন্দ্বের মধ্যে আমি না ঢুকে যাতে স্কুল কলেজ হয় এবং নিরপেক্ষভাবে যদি করতে পারা যায় তার জন্য চেষ্টা চালিয়ে গেলাম। এবং তাতে হলো কি, প্রাইমারি স্কুলটা করতে আমার প্রচুর দেরি হয়ে গেল। সেটা হলো যেখানে 64 সালে স্কুল হলো, ওই স্কুলটা হলো 72 সালে। তার মানে আমাকে 8 বছর হাই স্কুল হ্যাঁ অপেক্ষা করতে হলো।
অপেক্ষা করতে, হ্যাঁ।
তা এই একটা, আর একটা ছিল গ্রাম্য দলাদলি। আমার এটা বাড়ি নয়, এখানে যে বাড়িটা বা যে গ্রামে আছি এটা হচ্ছে আমার মামার দেশ, মামার বাড়ি। তা মামাদের বাড়িতে এসে একজন বাইরের থেকে কাজগুলো কেন এত, এসব প্রশ্ন নানা রকম হয়। আমাদের তাহলে কি হলো, গ্রাম্য মরুলিটা তখন খুব জোরালোই ছিল, কিন্তু সেই সব উপেক্ষা করে মা বলতো যে কেউ কিছু করতে পারবে না, তুমি তোমার কাজ করে যাও। এবং সেই কাজের যে আপনি প্রশ্ন আমায় করলেন, এত কথা বললাম, যে প্রেরণার উৎস হচ্ছে মা। মা ছাড়া আমি অন্য কিছু বুঝি না। কারণ বাবাকে হারিয়েছি আমার যখন 3 মাস বয়স, এবং সেখান থেকেই আজকে এতখানি প্রেরণাটা মায়ের না যদি পেতাম তাহলে করতে পারতাম না। তারপরে তো মামারা বা আরো আত্মীয় স্বজন যারা সব ছিলেন তারা তো দিয়েছেন, বা পাড়া প্রতিবেশী আরো বিভিন্ন লোক বিভিন্নভাবে সাহায্য করেছে।
আচ্ছা, আপনার বয়সটা একটু জাস্ট আপনার নিজের মুখে শুনতে চাইছি।
আমার বয়স 1935 8ই ফেব্রুয়ারি।
তাহলে কত হলো মানে সংখ্যাটা?
আমার এই 90 পার হয়ে গিয়ে 91 চলছে, এই 7-8 মাস হচ্ছে।
তাহলে কি দাঁড়ালো? ধরা যাক 91 বছর বয়স।
হ্যাঁ,
সেখানেও যে শক্তি প্রবলভাবে তাকে তাড়িত করেছে, চালিত করেছে, মাতৃশক্তি। মা উমাদেবী শুধুমাত্র তাকে ভালোবেসে তিনি একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান তাকে উৎসর্গ করে গেছেন। 3 মাস বয়সে পিতৃহারা হয়েছেন সন্তোষবাবু। তার মামার দেশ এই সাঁকরাইলের এই ভূখণ্ড panchla তে। তো এখানে এসে একের পর এক যখন উনি এই কাজগুলো করছেন, খুব স্বাভাবিকভাবেই নীরদশ্রী চৌধুরীর কথা মনে পড়ে, আত্মঘাতী বাঙালি। বাঙালি স্বীকৃত হন, তার আগে বাঙালি যখন কাজ করেন তখন ধিকৃত হন। সেই 64 সাল, 64 থেকে আজকে 2025, একটার পর একটা বসন্ত পেরিয়ে এসেছেন, আর তার সঙ্গে পাল্লা দিয়ে একের পর এক প্রতিষ্ঠান তার শাখা প্রশাখা বিস্তার করেছেন। সন্তোষবাবুর কাছে আমার একটা প্রশ্ন, আপনি যে দলটা করতেন ফরওয়ার্ড ব্লক, আমি কোনো রাজনীতির মধ্যে যাব না, তো ফরওয়ার্ড ব্লকের চালিকা শক্তি যিনি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, আর আপনি যে সময় কাজটা করছেন সে সময় সম্ভবত কংগ্রেস বা যুক্তফ্রন্ট সরকার সে সময় ডুববে ডুববে করছে, সেই সময় পলিটিক্যালি কোনো চাপ সেভাবে কি পেয়েছেন আপনি?
পলিটিক্যালি চাপ সেই সময়তে গ্রামে গঞ্জে যতখানি পেয়েছি, এখানে উপর মহলে কিন্তু চাপ পাইনি, তাদের বরং সাহায্য করেছি।
চাপটা পড়েনি।
যেমন আমাকে অতুল্য বোস সাহায্য করেছেন। যখন হাই স্কুল করব কিছুতেই পাচ্ছি না, তখন অতুল্যবাবুর কাছে যেতে অতুল্যবাবু গ্ল্যাডলি এটাকে এ করলেন যে এত কম বয়সে তোমার স্কুল করার ইচ্ছে হলো কেন, তবে বাধা তো আসবেই, এত কম বয়সে মামার বাড়ি এসে স্কুল করছো, তোমাকে বাধা দেবে না, তোকে আমি সহজে স্কুল করতে দেবে মানুষ একটা করছো, তুমি করো, তুমি আরো পারবে। এই যে উৎসাহটা উনি দিয়েছিলেন, সেরকম মানে যখন আবার কলেজ করলাম, এ কলেজ জেনারেল কলেজ, জেনারেল কলেজে এখন ওই বিএ বিকম এসব পড়ানো হচ্ছে। তা ওটাতেও দেখলাম আমাদেরই দলের লোক, গ্রামের লোক তো, তারা ভাবছে যে কেন সন্তোষবাবুর নাম হবে,